ভাই, ও ভাই, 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 হইছে কি, আমরা আমরা তো গরিব, আমরা তো গরিব, আমরা রাস্তাঘাটে আড়ি, কেউ কিছু খাইতে দেয় না, খাইতে চাই দেয় না খাইতে। এক কাপ এক কাপ চা দিতেন যদি একটু খাইতাম, সারাদিন খাই নেই, দেবেন একটু ভাই চা?
এই ছোট একটা চা বানাই দে।
Thank you ভাই। ভাই আর আরেকটা কথা বলি, আমরা আমরা তো গরিব, আমরা আর আরেকটা কথা বলি, আমার একটা কথা রাখেন
আবার কি কথা বলেন?
ভাই। কথাটা হইলো কি, আমরা আমরা তো গরিব, আমাকে তো কেউ খাইতে দিতে চায় না। আমারে আমারে যদি আমারে যদি ওই এক প্যাকেট বিস্কুট দিতেন তাহলে তাহলে আমার ছোট ছোট বাচ্চারা খাইতো। আমার বাসায় দুইটা ছোট ছোট বাচ্চা আছে, একটা বউ আছে, ওরা হেরা খাইতো যদি দিতেন আপনি।
ভাই, লোকটা আমার অনেক গরিব, তাহলে দিয়ে দেবেন
ভাই ওটা না, ওটা না, ওই ওই বড়টা দেন, বড়টা দেন, আমার বউ খাইতে ভালো খায়, বড়টা দেন। Thank you ভাই। ভাই আর আর আরেকটা জিনিস কি কি ভাই, আমরা তো গরিব তাই না? রাস্তাঘাটে হাঁটলে দেখি ওই কারা যেন ওই
अबे साले।
আমার একটু খাইতে ছাড়ে, আমার যদি খারাপ খাই নাই, কোনো সময় খাই নাই, আমার যদি একটা বেরিয়ে দিতেন খাইতাম, দেবেন ভাই?
তো? আমরা কিছু বলার আমি কইতেছি। এ ফকিনি, ছড় ছড়, বিড়ি চাস তুই আমার কাছে দে, লেকচার দে, লেকচার দে। ফকিন্নি চা খাইছে, আবার বিড়ি চাই, আবার লেকচার ছড় ফকিন্নি।
আন্নে মে আন্নে আন্নে আই কি গরিব দেখে আন্নে পাইলেছেন কি মে? আন্নে আন্নে দিবেন না কই দিবেন সরাসরি? আন্নে আন্নে শিকার দেন না, আন্নে আন্নের বামুন আনে মল্লির গল্লির মোরে আন্নে দেখি নুম দেখেন আন্নে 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 কিয়া পাইলেছেন আন্নে? আন্নে বিড়ি দেবেন না, আন্নে কই দিবেন যে তোরে বিড়ি দিতাম না, আন্নে দেখে লইম দেখেন না। আপনি আর আর বিস্কুট নিয়ে গেছেন, আন্নে আন্নের খবর আছে। আন্নের আন্নের দেখে লইম, আই আন্নে দেখে লইম, আন্নে দেখে লইম।